প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফাত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ স্যারের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের বীজগাণিতিক রাশির জগতের যে অনুশীলনী আছে সেই অনুশীলনীর তিন নম্বর অঙ্কগুলো আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের চার নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি সমাধান করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কগুলো কী আছে সেটা আমরা দেখে নেই। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব আমি, এই ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেকটা কষ্ট হয়, তোমরা জানো। এই ভিডিওগুলো আমার কষ্টটা তখনই সফল হবে যখন তোমরা আমার এই ভিডিওগুলো দেখে কিছু না কিছু শিখতে পারবে। তো তোমরা কিভাবে তোমরা শিখতে পারছো কি পারোনি সেটা আমি কিভাবে জানবো? তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে আসলে তোমরা আমার এই ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারলে কিনা, ঠিক আছে? তো দেখো চার নম্বরে কী আছে, আমরা অঙ্কতে চলে যাই। চার নম্বরে আমাদেরকে বলা হয়েছে যোগ করো। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, চার নম্বরে আমাদেরকে বলছে যোগ করতে। আমরা কিন্তু ইতিপূর্বে যোগ সম্পর্কে খুব ভালো একটা ধারণা নিয়ে এসেছি। আমরা ইতিপূর্বে যোগ সম্পর্কে, বিয়োগ সম্পর্কে, এগুলো সম্পর্কে একেবারে খুব সুন্দর করে পড়াশোনা করে এসেছি, তাই না? তোমরা যারা আমার যোগের পর্বগুলো দেখোনি, তোমরা যদি আমার যোগের পর্বগুলো দেখে আসো তাহলে আজকের যোগগুলা তোমরা নিজেরাই কিন্তু সমাধান করতে পারবা। তো দেখো আমি এই জায়গাতে বীজগাণিতিক রাশি দিয়ে রাখছে, এই বীজগাণিতিক রাশিগুলো আমি এখানে থাকবো না, আমি সরাসরি নিচে চলে যাই, কারণ এই রাশিগুলোর সাথে মিলাতে গেলে আমার অনেক সময় প্রয়োজন হবে, যেহেতু এখানে পাঁচটা যোগ অঙ্ক আছে। তো আমরা নিচে চলে যাই। দেখো তো আমরা একটু খেয়াল, তোমরা কিন্তু বইয়ের সাথে মিলাবা যে বইয়ের সাথে তোমাদের কি আছে আর আমি এখানে কি লিখে দিয়েছি, একই এক লেখা হবে, ঠিক আছে? তো প্রথম অঙ্কটা হচ্ছে টু, আমি একটু প্রথম অঙ্কটা তোমাদেরকে দেখাই। এখানে প্রথম অঙ্কটা হচ্ছে two x plus three y, তারপরে দেখো comma minus a minus two b. দেখো এবার দুই আমরা নিচে অঙ্কটা কীভাবে সলিউশন করছি সেটা একটু দেখি। দেখো এই জায়গাতে একটু খেয়াল করবা তোমরা, আমি তোমাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি আসলে আমার অবস্থান থেকে। এক নম্বর অঙ্কটা দেখো, এখানে আছে two a plus three y comma minus a minus two b. দেখো এখানে বলছে সদিশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লিখে যোগ করে পাই। দেখো এখানে সদিশ কোনটা, আমি তোমাদেরকে বলছিলাম সদিশ হচ্ছে ওইটা যেটা হচ্ছে একে অপরের সাথে মিল রয়েছে, মানে একটা বীজগাণিতিক রাশির চলকের সাথে মানে একটা পদের সাথে আরেকটা পদের মিল রয়েছে যেটা, সেটাই হচ্ছে মূলত সদিশ। দেখো এই জায়গাতে যদি আমরা খেয়াল করি, এইটা কিন্তু একটা বীজগাণিতিক রাশি, এটা পুরোটা। দেখো বীজগাণিতিক রাশির মধ্যে এখানে দুই দুইটা রাশি আছে, একটা একটা এই বীজগাণিতিক রাশি, একটা বীজগাণিতিক রাশি। তাহলে এখানে এই বীজগাণিতিক দুইটা রাশির মধ্যে কোথায় কোথায় মিল আছে? দেখো এখানে প্রথমটা হচ্ছে two a plus three b, ঠিক আছে? তো পরে আমরা জানি সদিশ মানে হচ্ছে চলকের মিল থাকতে হবে, চলকের মিল থাকলে সেটাকে আমরা বুঝবো হচ্ছে সদিশ। দেখো এখানে মাইনাস এ রয়েছে, আর এই মাইনাস এটা কিন্তু এই যে টু এ আছে আমাদের, এই টু এর নিচে বসবে, তাহলে কিন্তু সদিশ। আমাদেরকে বলছে যে এই জায়গাতে সদিশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লেখার কথা বলছে। তো দেখো আমরা কিন্তু তাই করেছি। তো উপরে হচ্ছে two A plus three B সেটা দেওয়া আছে। তাহলে সদিশ যদি আমরা করতে যাই, আমরা কিন্তু এ যেখানে আছে দ্বিতীয় দ্বিতীয় রাশিতে সেটাকে আমরা আনতে হবে। তাহলে দেখো এ এখানে মাইনাস এ আছে, তাই আমরা এখানে মাইনাস এ নিয়ে এসেছি। তারপর দেখো এখানে থ্রি বি আছে, তো থ্রি বির নিচে কিন্তু আমরা মাইনাস টু বি নিয়ে এসেছি। তাহলে দেখো এটাও কিন্তু মিল আছে, এটাও কিন্তু মিল আছে, অর্থাৎ দুইটাই হচ্ছে এটা, এটাও কিন্তু সদিশ পদ, এটাও কিন্তু সদিশ, ঠিক আছে। তাহলে এবার যদি আমি তোমাদেরকে একটু দেখাই, এবার আমরা এটাকে কি করব, এবার এটাকে আমরা যোগ করব। তো যোগ যখন করব আমরা জানি যোগের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি এখানে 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 একটা প্লাস আছে, এখানে একটা মাইনাস আছে। তাহলে আমরা জানি প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। আমি তোমাদেরকে কয়েকটা সূত্র আগে বলেছিলাম যে প্লাসে মাইনাসে মাইনাস হয়, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস হয়, তারপরে হচ্ছে তোমার প্লাসে প্লাসে প্লাস হয়। এই সূত্রগুলো তোমরা কিন্তু জেনে নিবা। আমি তোমাদেরকে ইতিপূর্বে আমার গত পর্বগুলোতে এই সূত্রগুলো আমি তোমাদেরকে লিখে দিয়েছিলাম। তো দেখো এবার আমি তোমাদেরকে একটু দেখাই যেখানে আমরা ছিলাম। তো আমরা এখানে দেখো এখানে একটা প্লাস আছে, এখানে একটা মাইনাস আছে। আমরা জানি প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। তাহলে দেখো এখানে তিনটা বি আছে আর এখানে দুইটা বি আছে। তাহলে যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। এবার তিনটা বি থেকে যদি আমরা দুইটা বি বিয়োগ করে দিই, আমরা কিন্তু একটা বি পাই। এবার দেখো এখানে আমি প্লাস চিহ্ন দিচ্ছি, কেন বলো তো? আমরা দেখতেছি থ্রি বিটা হচ্ছে প্লাসের আর থ্রি বিটা হচ্ছে বড়। আমরা জানি বড় চিহ্ন যেটা হয়, বড় সংখ্যার চিহ্ন যেটা হবে সেটাই কিন্তু আমরা বসাতে হবে। যেহেতু থ্রি বিটা বড় আর এটা প্লাসের আছে, এজন্য আমরা এখানে প্লাস চিহ্ন দিয়েছি। তারপর দেখো পরের রাশিতে যদি আমরা খেয়াল করি, এখানে আছে মাইনাস এ আর উপরে আছে যেহেতু কিছু নাই তাহলে প্লাস টু টু এ। তাহলে দেখো তাহলে প্লাস এখানে যদি মাইনাস হয়, মাইনাস আর প্লাসে কি হবে, মাইনাস হবে। তাহলে দুইটা এ থেকে যদি আমরা একটা এ বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমরা একটা এ পাই। আর একটা এ যেহেতু টুটা হচ্ছে বড় বড় আর মাইনাস এটা এ হচ্ছে ছোট, এজন্য আমরা যেহেতু প্লাসের চিহ্নটা হচ্ছে বড় এজন্য আমরা এখানে প্লাসের চিহ্ন রাখছি। তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা এক নম্বরের অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের দুই নম্বরের অঙ্কটা কী আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি দুই নম্বরের অঙ্কটা কী আছে, একটু তোমরা খেয়াল করবা। দুই নম্বরের অঙ্কটাও সহজ। এখানে দেখো দুই নম্বর অঙ্কের মধ্যে দেওয়া আছে four X minus five Y comma minus two X plus Y comma six X plus seven Y. দেখো আমরা কিন্তু উপরে যে প্রথম অঙ্কটা করেছি সে অঙ্কটার মধ্যে দুইটা বীজগাণিতিক রাশি ছিল, কিন্তু এই অঙ্কটার মধ্যে কিন্তু তিনটা বীজগাণিতিক রাশি আছে। দেখো এ একটা বীজগাণিতিক রাশি, এ একটা বীজগাণিতিক রাশি, এ একটা বীজগাণিতিক রাশি।
এখন আমরা কিন্তু প্রথমে দুইটা বীজগাণিতিক রাশি দ্বারা অঙ্কটা করছি, প্রথম অঙ্কটা। এখন আমরা তিনটা বীজগাণিতিক রাশির অঙ্ক রাশি দ্বারা আমরা এই অঙ্কটা করব। তো আমরা প্রথমে four x minus five y যা আছে আমরা তা লিখে দিয়েছি। তারপর দেখো পরের দিকে যদি তুমি তাকাও, দেখো প্রথমে মাইনাস টু এক্স আছে, যেহেতু আমার প্রথমটা হচ্ছে এক্স এর, তাহলে আমরা দেখো টু মাইনাস টু এক্স কিন্তু আমরা ফোর এক্স এর নিচে লিখতে পারি। তারপর দেখো প্লাস ওয়াই আছে, আমরা প্লাস ওয়াই লিখে দিলাম। তারপরে এটা দেখো তারপরেও কিন্তু প্লাস সিক্স এক্স আছে, তাহলে যেহেতু এক্স এর তাহলে আমরা এখানে সিক্স এক্স লিখতে পারি, আর ওয়াই হচ্ছে প্লাস সেভেন ওয়াই আমরা লিখছি। এবার দেখো ওই একইভাবে আমরা কি করব, দেখো এখানে প্লাসে প্লাসে কি প্লাস, এবার দেখো প্লাসে প্লাসে যদি প্লাস হয় তাহলে আমরা কি করতে হবে, প্রথমে সেভেন ওয়াই আর ওয়াইটাকে যোগ করতে হবে। যেহেতু আমরা প্রথমে কিন্তু প্লাসে প্লাসে প্লাস পেয়েছি, তাহলে আমরা যোগ করব। তাহলে সেভেন ওয়াই আর একটা ওয়াই দিয়ে আমরা যোগ করি, তাহলে আমরা পাই হচ্ছে কত, এইট ওয়াই। দেখো আমরা প্লাসের এইট ওয়াই পেয়েছি, যেহেতু প্লাসে প্লাসে প্লাস, তাহলে আর এখানে বড় চিহ্নটাও কিন্তু প্লাসের, অর্থাৎ আমরা প্লাসের এইট পেয়েছি। এবার দেখো প্লাসের এইট মনে রাখবো আমরা এই দুইটা থেকে কি পেয়েছি, প্লাসের এইট পেয়েছি আমরা, তাই না, এই দুইটা থেকে। এবার দেখো এই প্লাসে আর এই মাইনাসে, এই প্লাসে আর এই মাইনাসে যদি আমরা ইয়ে করি তো আমরা জানি প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। তাহলে দেখো এইট ওয়াই থেকে আমরা কিন্তু এইট দুইটা থেকে এইট ওয়াই পেয়েছি দুইটা থেকে, তাহলে এইট ওয়াই থেকে যদি আমরা ফাইভ ওয়াই বিয়োগ করি তাহলে কত হয়, থ্রি ওয়াই থাকে। সেটা কিসের বলতো, যেহেতু বড় সংখ্যাটা আমরা প্লাসের পেয়েছিলাম অতএব সেটা প্লাসের, অতএব আমরা পাই কত, ফাইভ এইট ওয়াই থেকে যদি আমরা ফাইভ ওয়াই বাদ দিয়ে দেই, বিয়োগ করে দেই, তাহলে কিন্তু আমরা থ্রি ওয়াই পাই। তারপর পরের রাশিটা একটু দেখো, দেখো এখানে আছে এই সিক্স এক্স, কিছু তার সামনে কিছু নাই মানে একটা প্লাস, মানে প্লাসের আছে, তাহলে যেহেতু সিক্স এক্স প্লাসের আর টু এর মধ্যে দেখছি আমরা মাইনাস টু এক্স আছে, তাহলে প্লাসে মাইনাসে কি বলতো, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, হুম তাহলে প্লাসে মাইনাসে যদি মাইনাস হয় তাহলে আমরা সিক্স এক্স থেকে যদি আমরা টু এক্স বিয়োগ করে দেই তাহলে আমরা কিন্তু ফোর এক্স পাই। এখানে আমরা কত পাই, এই দুইটা থেকে ফোর এক্স পাই। দেখো যেহেতু সিক্স এক্স হচ্ছে প্লাসের, তাহলে আমরা প্লাস ফোর এক্স পাই কিন্তু। তাহলে দেখো এবার দেখো উপরের যে রাশিটা দিয়ে একটু খেয়াল করো, যে উপরের রাশিটা এটাও কিন্তু কিছু নাই তার সামনে মানে প্লাসের, তাহলে দেখো প্লাসে প্লাসে কি হয়, আমরা কিন্তু ওই নিচের দুইটা থেকে ফোর এক্স পেয়েছিলাম আর উপরেরটা প্লাসের, তাহলে ফোর এক্স কিন্তু আমরা প্লাসের পেয়েছিলাম, তাহলে উপরেরটা যেহেতু কিছু কোনো চিহ্ন নাই সামনে তাহলে সেটা প্লাসের, তাহলে প্লাসে প্লাসে আমরা কি পাবো, প্লাসে প্লাসে আমরা প্লাস হব, প্লাস মানে যোগ করতে হবে আমাদের, তাহলে ফোর এখানে ফোর এক্স আর এই ফোর এক্স যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা এইট এক্স পাই, ঠিক আছে। তো আশা করি তোমরা দুই নম্বরের অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের তিন নম্বরের অঙ্কটায় কী আছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো তিন নম্বরের অঙ্কতেও কিন্তু আমাদের এরকম তিনটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে। আমি বীজগাণিতিক রাশিগুলো আর উপরতে পড়বো না। আমি এই জায়গাতে দেখো এখানে বলছে সদিশ পদগুলোকে, এটাও পড়বো না, এটা তোমরা প্রত্যেকটাতেই একই কথাগুলো হবে, এই লেখাগুলো তোমরা কিন্তু লিখে নিবে। তারপর দেখো এখানে যোগ করে পাই, যোগটা কি প্রথম রাশিটা যা ছিল seven x plus five y plus two z, এটা আমরা এখানে লিখে নিয়েছি। এবার দেখো পরবর্তীটা তো কিন্তু সেমভাবে আছে, হ্যাঁ, প্রথমে এক্স ওয়াই জেড এগুলো সেমভাবে আছে, আমরা কিন্তু এই জন্য বসায় নিতে পারছি অনায়াসে। দ্বিতীয় রাশিটাও, তৃতীয় রাশিটাও কিন্তু একইভাবে আছে, এক্সেরগুলো এক্সের প্রথমে আছে, তো আমরা এক্সের প্রথমে দিয়ে দিছি, তারপর ওয়াই এরটা আছে, তারপর ওয়াই এর নিচে ওয়াই এরটা আছে, তারপর জেড এরটা আছে, তারপর জেড এর নিচে জেড এরটা দিয়ে দিছি। দেখো একইভাবে আমরা ওই উপরে যে দুইটা যোগ করেছিলাম যেভাবে একইভাবে আমরা এই, এই যোগটা করবো। তারপর দেখো এই জায়গাতে দেখো প্লাসে প্লাসে কি প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস হলে কি হবে সেভেন জেড আর এইট জেড, সেভেন জেড আর একটা জেড আছে, তাহলে আমরা কত পাই এইট জেড, কিসের পাই প্লাসের পাই। এই দুটাকে আমরা যোগ করে পেয়েছি এইট জেড, কত পাইছি এইট জেড, তাহলে সেটা প্লাসের পেয়েছি। দেখো এবার প্লাসে যদি পেয়ে থাকি এই প্লাসে আর একটা প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে দেখো এবার আমরা টু এই টু জেড আর এই এইট জেড যোগ করি, তাহলে আমরা পাই হচ্ছে টেন জেড। দেখো আমরা এখানে কিন্তু টেন জেড লিখেছি, আর যেহেতু এটা প্লাসের এজন্য আমরা প্লাস দিয়ে দিচ্ছি এখানে। তারপর দেখো পরের রাশিটা দিকে খেয়াল করো, দেখো ফোরের আগে কিন্তু প্লাস আছে, এই যে প্লাস আছে, আর এখানে হচ্ছে মাইনাস আছে, তো আমরা জানি হচ্ছে প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে সিক্স ওয়াই এর পূর্বে আছে কি মাইনাস, আর ফোর ওয়াই এর পূর্বে আছে কি প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সিক্স ওয়াই থেকে যদি আমরা ফোর ওয়াই বিয়োগ করে দেই তাহলে আমরা কিন্তু টু ওয়াই পাই। এবার টু ওয়াই কিসের পাই, দেখো বড় চিহ্ন বড় হচ্ছে সিক্স ওয়াই, তার চিহ্নটা হচ্ছে মাইনাসের, তো আমরা মাইনাস টু ওয়াই। এবার দেখো মাইনাস টু ওয়াই পাইলাম আমরা এই দুইটাকে করে, এই দুইটাকে করে আমরা মাইনাস টু ওয়াই পাইলাম, যেহেতু বড় চিহ্নটা বড় সংখ্যাটা মাইনাসের, এই জন্য আমরা কিন্তু এখানে মাইনাস দিয়েছি। তারপরে দেখো এবার উপরেরটা দিকে খেয়াল করো, উপরে কিন্তু ফাইভ ওয়াই এর পূর্বে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কি বলতো মাইনাস, তাহলে আমরা কি করব ফোর ওয়াই থেকে এই যে মাইনাস টু ওয়াই আছে, যেহেতু আমরা এটা মাইনাসে আর এই প্লাসে আমরা কি করে দিয়েছি, প্লাসে মাইনাসে আমরা মাইনাস পেয়েছি, তাহলে আমরা কি করব এই টু এক্স থেকে আমরা এই ফাইভ এক্সটাকে বিয়োগ করব, মানে ফাইভ এক্স থেকে আমরা টু এক্সটাকে বিয়োগ করব। তো যদি আমরা ফাইভ এক্স থেকে টু এক্স বাদ দেই তাহলে আমরা থ্রি ওয়াই পাই, ঠিক আছে। তাহলে ফাইভ ওয়াই থেকে যদি আমরা টু ওয়াইটা বাদ দিই আমরা কি পাই থ্রি ওয়াই পাই। তাহলে থ্রি ওয়াইটা কিসের পাই, দেখো এখানে বড় চিহ্নটা কিন্তু প্লাসের আছে, অর্থাৎ প্লাসের থ্রি ওয়াই পাই। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার দেখো এক্স এর গুলোর দিকে তাকাও, এখানে প্রথমে আছে মাইনাস নাইন, তারপর নিচে একদম নিচে আছে মাইনাস নাইন, উপরে আছে যেহেতু কিছু নেই তাহলে প্লাস থ্রি এক্স। তাহলে দেখো প্লাসে মাইনাসে আমরা কি পাই, মাইনাস পাই। এবার নাইন এক্স থেকে যদি আমরা থ্রি এক্স বাদ দেই তাহলে আমরা পাই হচ্ছে সিক্স এক্স। সেটা কিসের পাই, যেহেতু নাইন এক্সটা হচ্ছে বড় থ্রি এক্স থেকে, তাহলে আমরা পাই হচ্ছে মাইনাস কত পাই, সিক্স এক্স পাই, তাই না? তাহলে এবার দেখো মাইনাস সিক্স এক্স পাইলাম, প্রথম নিচের দুটাকে করে আমরা মাইনাস সিক্স এক্স পাইলাম। এবার যদি আমরা উপরের দিকে তাকাই দেখো সেভেন এক্স আছে, আর সেভেন এক্স কিছু না মানে হচ্ছে প্লাসের, তাহলে দেখো তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা সিক্স সেভেন এক্স থেকে যদি আমরা সিক্স এক্স বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা একটা এক্স পাই, সেটা প্লাসের, যেহেতু সেভেনটা বড় আর সেভেনটা প্লাসের, এজন্য কিন্তু আমরা একটা এক্স পেয়ে যাই, সেটা প্লাসের পাই। আশা করি তোমরা তিন নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের চার নম্বরের অঙ্কটা কি আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো চার নম্বরের অঙ্কটা একইভাবে, প্রতিটা অঙ্ক একই, ঠিক আছে। দেখো চার নম্বর অঙ্কটা দিকে একটু খেয়াল করো, এখানে আছে five A X plus three B Y minus fourteen C Z, তারপর কমা আছে minus eleven B Y minus seven A X minus nine C Z, তারপর দেখো কমা, তারপর হচ্ছে three A X plus six B Y minus eight C Z. দেখো এবার যদি আমরা খেয়াল করি এখানে প্রথম যে রাশিটা আছে, প্রথম এই রাশিটা আমরা কিন্তু কি করেছি, প্রথমে আমরা বসিয়ে দিয়েছি। তোমরা এই লেখাগুলো কিন্তু লিখে দিবো, আমি বারবার বলি এই লেখাগুলো আমি আর পড়তেছি না যেহেতু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি প্রথম রাশিটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তারপর যদি খেয়াল করো আমাদের এখানে আছে হচ্ছে দ্বিতীয় রাশিতে প্রথমে আছে হচ্ছে ইলেভেন বি ওয়াই, কিন্তু আমার দরকার হচ্ছে এ এক্স যেটা আছে সেটা আমরা এটার নিচে বসাইতে হবে। তাহলে এ এক্স কোথায় আছে দ্বিতীয় রাশিটার মধ্যে একটু খেয়াল করো, এ এক্স আছে হচ্ছে যে মাইনাস সেভেন এ এক্স। দেখো এই জন্য আমরা মাইনাস সেভেন এ এক্স এখানে বসাইছি। তারপর দেখো আমাদের দরকার হচ্ছে এবার মাইনাস ইলেভেন বি ওয়াই। দেখো এই ঘরের দিকে যদি তোমরা খেয়াল করো এখানে কিন্তু বি ওয়াই আছে, অর্থাৎ মাইনাস ইলেভেন বি ওয়াই কিন্তু এই ঘরের মধ্যে বসে গিয়েছে। তারপর দেখো তার বাকি তারপরে বাকি থাকে কি নাইন সি জেড, অর্থাৎ nine C Z minus nine C জেডটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, সি নাইন মানে সি জেডের নিচেই কিন্তু নাইন সি জেড বসিয়ে দিয়েছি। একইভাবে আমরা three X three A X আমরা এখানে বসাইছি, তারপর হচ্ছে সিক্স বি ওয়াই আছে সেটা আমরা বি ওয়াই এর নিচে বসাইছি, তারপর হচ্ছে এইট সি জেড আছে সেটা আমরা সি জেড এর নিচে বসাইছি। এবার আমাদের সেই আগের মতো যোগ করার পালা, সেটা কি আমরা একটু এবার দেখি। দেখো এখানে আছে এই প্রথম নিচ থেকে তুমি যাও, এখানে এ মাইনাস এইট সি জেড আছে, তারপরে দেখো উপরেরটায় আছে মাইনাস সি জেড। তাহলে আমরা নিচের থেকে দুই যাই, নিচের প্রথমটা এবং দ্বিতীয়টা এই দুইটা মিলে কিন্তু দেখো দুইটারই চিহ্ন মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি বলতো, আমরা জানি মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, অর্থাৎ আমরা যোগ করব, ঠিক আছে। কিন্তু চিহ্নটা মাইনাসের থাকবে কেন বলতো, যেহেতু বড় দেখো নাইন সি জেড আর এইট সি জেড এর মধ্যে নাইন সি জেড এর চিহ্নটা কিন্তু মাইনাসের, তাহলে আমরা দুই যোগ করি আমরা পাই হচ্ছে কত সতেরো, অর্থাৎ মাইনাস সতেরো পাই আমরা। এবার দেখো মাইনাস সতেরো পাই, এবার আমাদের উপরেরটা বাকি আছে, এবার এখানে আমরা মাইনাস সতেরো পেয়েছি, তাহলে এই মাইনাসে আর এই মাইনাসে যদি আমরা বিয়োগ মানে গুণ করি, মাইনাসে মাইনাসে আমাদের কি হয় প্লাস হয়। এবার দেখো তাহলে প্লাস হলে আমাদের যোগ করতে হবে, আর চিহ্নটা কিন্তু আমাদের মাইনাসের বসবে, যেহেতু সতেরো বড়, ওই সতেরোর সামনে কিন্তু মাইনাস চিহ্ন আছে, কিন্তু আমরা যোগ করবো, যেহেতু মাইনাসে মাইনাসে আমরা প্লাস পেয়েছি তাহলে আমরা এটাকে যোগ করবো। তাহলে চোদ্দো আর সতেরো দিয়ে আমরা যোগ করি, চোদ্দো আর সতেরো দিয়ে আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা পাই হচ্ছে একত্রিশ। কত পাই? একত্রিশ। তো একত্রিশ সিজেড আমরা পাই। তাহলে চোদ্দো সিজেড আর সতেরো সিজেড যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে একত্রিশ সিজেড। আর যেহেতু বড় চিহ্ন মাইনাসের তাই আমরা মাইনাস দিয়ে দিয়েছি। তারপর দেখো মাঝখানের রাশিটা এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে কি বলতো, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। তাহলে ইলেভেন বিওয়াই থেকে যদি আমরা সিক্স বিওয়াই বিয়োগ করি তাহলে কিন্তু আমরা ফাইভ বি বিওয়াই পাই। সেটা কিসের পাই, যেহেতু ইলেভেন বিওয়াই মাইনাসের এটা বড়, তাহলে আমরা মাইনাস ফাইভ বিওয়াই পাই, মাইনাস ফাইভ বিওয়াই আমরা পাই। এবার দেখো যেহেতু মাইনাস ফাইভ বিওয়াই পাইছি, এবারে মাইনাসে আর দেখো এই যে প্লাস আছে, প্লাসে যদি আমরা যোগ করি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। এবার দেখো তাহলে আমরা কি পাই, আমরা পাই হচ্ছে ফাইভ বিওয়াই থেকে যদি আমরা থ্রি বিওয়াই বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে টু বিওয়াই। আর টু বিওয়াই কিসের হবে, মাইনাসের, যেহেতু দেখো এই যে বড় চিহ্নটা মাইনাসের এই জন্য টু বিওয়াইটাও কি মাইনাসের হবে, এই জন্য আমরা দেখো এখানে মাইনাসের দিয়ে দিছি। তারপর দেখো পরের রাশিটার দিকে দেখো থ্রি এ এক্স আছে প্লাসের, সেভেন এ এক্স আছে মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আমরা জানি, তাহলে সেভেন এ এক্স থেকে যদি আমরা থ্রি এ এক্স বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে ফোর এ এক্স, সেটা কিসের পাই, যেহেতু বড় চিহ্ন মাইনাসের তাহলে মাইনাসের পাই, তাহলে আমরা ফোর এ এক্স মাইনাসের পাইলাম, তাহলে মাইনাসে আর আমরা পাইলাম কত দেখো ফোর এ এক্স পাইলাম না, ফোর এ এক্স পাইলাম, সেটা কিসের পাইলাম মাইনাসের। এবার এই মাইনাসে আর যেহেতু ফাইভটা কিছু নেই মানে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কি বলতো, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস। এবার ফাইভ এ এক্স থেকে যদি আমরা ফোর এ এক্স বিয়োগ করি আমরা একটা এক এ এক্স পাই শুধু, তাহলে একটা এক্স কিসের হবে প্লাসের, কেন বলতো ফাইভ এ এক্সটা বড় ফোর এ এক্স থেকে, ঠিক আছে। তাহলে আমরা দেখো এই জায়গাতে আমরা লিখে দিচ্ছি এ এক্স, অর্থাৎ নির্ণয় যোগফল হচ্ছে A X minus two B Y minus three thirty one C Z. আশা করি তোমরা চার নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের পাঁচ নম্বর অঙ্কটা কী আছে সেটা আমি তোমাদেরকে বোঝাবো। দেখো পাঁচ নম্বর অঙ্কটা কি রয়েছে, একইভাবে এই জায়গাতে কতগুলো বীজগাণিতিক রাশি দেওয়া আছে, তিনটা। সেই তিনটা রাশি আমরা প্রথম রাশিটা আমরা বসিয়ে দিয়েছি, পরের রাশিটা কিন্তু আমরা কিভাবে দেখো, পরের রাশিটা প্রথমে আছে ফিফটিন জেড, যেহেতু ফিফটিন জেড এখানে দেখো এই জায়গাতে আমরা ফিফটিন জেড বসিয়ে দিয়েছি এই জায়গাতে, সেটা কিসের, যেহেতু যেহেতু কোনো কিছু নেই তাহলে প্লাসের জন্য আমরা প্লাস ফিফটিন জেড বসাইছি। তারপরে দেখো মাইনাস টোয়েন্টি ফোর এক্স, তো যেহেতু টোয়েন্টি ফোর এক্স, এক্সের ঘর হচ্ছে এটা, যেন আমরা লিখছি মাইনাস, যেহেতু দেখো টোয়েন্টি ফোর এক্সের মধ্যে আগে কিন্তু মাইনাস আছে, তাই জন্য আমরা লিখছি মাইনাস টোয়েন্টি ফোর এক্স। তারপর দেখো মাইনাস নাইন ওয়াই, দেখো এই জায়গাতে আমরা মাইনাস নাইন ওয়াই লিখেছি। তারপরটা যদি আমরা যাই, দেখো এখানে প্রথমে আছে মাইনাস সিক্স ওয়াই, তো আমরা দেখো মাইনাস সিক্স ওয়াই, ওয়াই এর নিচে বসিয়েছি। তারপর দেখো প্লাস টুয়েলভ এক্স, দেখো আমরা এখানে টুয়েলভ এক্স বসাইছি। তারপর দেখো মাইনাস ফাইভ জেড, আমরা দেখো জেড এর নিচে মাইনাস, আগে মাইনাস দিয়ে তারপর ফাইভ জেড বসিয়েছি। এবার আমরা ঠিক আগের মতো করব। তো দেখো এবার যদি আমরা আগের মতো করি, আমি এবার এটা কেটে আবার নতুন করে আনি। দেখো এবার দেখো এখানে প্রথমটা হচ্ছে মাইনাস, তারপরটা হচ্ছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি বলতো, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা পনেরো জেড থেকে যদি ফাইভ জেড বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে টেন জেড। সেটা কিসের পাই বলতো, যেহেতু ফিফটিন যেটা, ফিফটিনটা হচ্ছে প্লাসের, তো আমরা এখানে প্লাসের কিন্তু টেন জেড পাই। এবার দেখো এই প্লাসে আর এই মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস দেখো এখানে টেন জেড থেকে যদি টেন জেড চলে যায় তাহলে কিন্তু জিরো থাকে, জিরো জেড, ঠিক আছে। তাহলে জন্য আমরা জিরো জেড দিয়েছি। তারপর যেহেতু বড় চিহ্নটা এখানে প্লাসের পাইছি আমরা প্রথমে, এখানে পনেরোর মধ্যে দেখো এই যে ফিফটিন, এটা কিন্তু প্লাসের, এই জন্য আমরা এখানে প্লাস দিয়ে দিয়েছি। তারপর দেখো এবার যদি আমরা যাই দ্বিতীয়টার মধ্যে, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়। এবার যদি প্লাস হয় তাহলে আমরা যদি যোগ করি নাইন ওয়াই আর সিক্স ওয়াই আমরা পাই হচ্ছে পনেরো ওয়াই, অর্থাৎ ফিফটিন ওয়াই পাই আমরা। এটা কিসের পাই, মাইনাসের পাই কিন্তু, তো মাইনাসের ফিফটি ওয়াই, তাহলে মাইনাসের ফিফটি ওয়াই যদি আমরা পাই মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে আমরা দেখো এখানে ফিফটিন ওয়াই, ওই জায়গাতেও কিন্তু ফিফটিন ওয়াই আছে, তাহলে এটা কাটাকাটি চলে যায়। তাহলে আমরা কি করতে পারি, এটা আমরা কাটাকাটি করতে পারি, অর্থাৎ ফিফটিন ওয়াই থেকে ফিফটি ওয়ান ওয়াই যদি চলে যায় তাহলে কিন্তু আমাদের কিছুই থাকে না, জিরো ওয়াই থাকে, যেন আমরা লিখছি জিরো ওয়াই। তারপর প্লাসের প্লাস, একইভাবে দেখো এখানে টুয়েলভ আছে, এখানে মাইনাস টোয়েন্টি ফোর আছে। এবার দেখো এটা প্লাসের আর এটা মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস। তা এবার দেখো তাহলে টোয়েন্টি ফোর থেকে যদি টুয়েলভ চলে যায় তাহলে কত থাকে, টুয়েলভ থাকে, অর্থাৎ চব্বিশ থেকে যদি বারো চলে যায় তাহলে কিন্তু বারোই থাকে। বারোটা কিসের থাকে, যেহেতু বড় চিহ্নটা মাইনাসের ছিল মাইনাস বারো থাকে, তাই না? তাহলে মাইনাস বারো এক্স যদি থাকে, এবার দেখো এই এই যে উপরেরটা দেখো, উপরেরটা হচ্ছে প্লাসের বারো এক্স, তাহলে কি হয় দেখো, এই মাইনাসে আর প্লাসে, এখানে প্লাস আছে, প্লাসে যদি আমরা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে বারো এক্স থেকে যদি বারো এক্স চলে যায় তাহলে থাকে শূন্য এক্স, অর্থাৎ নির্ণয় সমাধান আমাদের শূন্য দশমিক এক্স প্লাস শূন্য দশমিক ওয়াই প্লাস শূন্য দশমিক জেড, অতএব ও টোটালে আমরা বলতে পারি নির্ণয় যোগফল হচ্ছে শূন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকে যে আমি তোমাদের এই চার নম্বরের যোগগুলো করিয়েছি, আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।